এখন দাঁড়িয়ে আছি একটি ঢেঁকি শাক গাছের কাছে। এটা একটা ভালো শাক, এটা শরীরের বিষ ব্যথার জন্য, মাজা ব্যথা, হাড়ের ব্যথা, বিভিন্ন জোড়ার ব্যথা বা ব্যথা পেয়ে ভেঙে যাওয়া, মচকে যায়, এইসব জায়গায় বেটে হয়, গ্রামে কাঁচা হলুদ দিয়ে বেটে এই জিনিসটা ব্যবহার করা হয়। এই ঢেঁকি শাক দেখতে অনেকটা এই যে ঢেঁকির মতো, ঢেঁকির মতো বলে এটাকে ঢেঁকি শাক বলা হয়। আর এটা দিয়ে বাড়ি ঘর যে কোনো একটা কোনা কাঞ্চার বাড়ির যে কোনো জায়গায়, অব্যবহৃত জায়গায়, পথের ধারে, ঘরের আঙিনায় এই গাছটা বেড়ে ওঠে। এর জন্য কোনো গাছ কেউ লাগাইতেও হয় না, যে পশু পাখিরা এটা পরাগায়ন করে। ভিতরে দেখেন কত সুন্দর সুন্দর এই গাছের কলিগুলি যে বেরোচ্ছে, কলিগুলি একদম সাপের মতো, মনসা সাপের মতো হইয়া বেরোইতেছে। এই কলিগুলির ঔষধি গুণ আরো অনেক বেশি। আমরা যে কেউ শরীরের যে কোনো ব্যথার জন্য, সেটা মাসেল পেইন হোক, বোন পেইন হোক, যে কোনো জায়গার ব্যথা হোক, সেই ব্যথার জন্য একটি অতি উত্তম ওষুধ হিসাবে সারা বাংলাদেশের মানুষ এটা ব্যবহার করে। কিন্তু আমরা ছোটবেলা দেখছি দাদির মাজার ব্যথার জন্য দাদি সবসময় এটা খাইতো। তারপর প্রস্রাবের ক্ষয় প্রতিরোধ করার জন্য ঢেঁকি শাকের একটা বিশেষ বিশেষ গুণ আছে। রাধাচূড়া কৃষ্ণচূড়া প্রায় পাশাপাশি হয়, একটা গাছে কাঁটা আছে, আর একটা গাছে কাঁটা নাই। একটাই ফুল প্রায় সারা বছর হয়, ফলটাও দেখবেন সিমের মতো অনেকটা এই রাধাচূড়ার ফল। তবে কৃষ্ণচূড়ার চেয়ে রাধাচূড়ার দাম একটু বেশি, কারণ ফুলটা খুব সুন্দর এবং অনেক দিন ফুলটা ফুটে থাকে বলে মানুষ এটাকে ঔষধি ফুল হিসাবে খুব গুরুত্ব দেয়। তবে পেটের গ্যাস দূর করার জন্য, পেটে ব্যথা দূর করার জন্য, পায়খানা নরম করার জন্য, প্রস্রাব ক্লিয়ার করার জন্য এই রাধাচূড়ার ভূমিকা সবচেয়ে বেশি। বাংলাদেশের সর্বত্রই কম বেশি এই তেজপাতা গাছটি পাওয়া যায়। তেজপাতার সুগন্ধির জন্য হাজার বছর আগে মায়েরা মাংসে, পোলাও বিরিয়ানিতে, ফিরনি, বিভিন্ন রকম খাবারের মধ্যে ব্যবহার করে। কিন্তু অনেকেই জানে না যে এর রোগ প্রতিরোধ ক্ষমতা অসম্ভব বেশি। এই তেজপাতা গাছের পাতাটা দেওয়া দারচিনির কাজ হয়, আবার এটার চামড়া দিয়েও দারচিনির কাজ হয়। যেরকম দারচিনি গাছের চামড়া দিয়ে দারচিনি হয়, আবার তেজপাতা গাছের চামড়া দিয়েও দারচিনি হয়, আবার তেজপাতা গাছের পাতায়ও দারচিনির কাজ করে। একটা আরেকটার পরিপূরক, একটা আরেকটার কাজিন ভাই। অতএব তেজপাতা দারচিনি আমাদের দেশের মানুষ সবচেয়ে বেশি ব্যবহার করে, বেশি ভালো জানে। এই সাবকন্টিনেন্টালের লোকই তারা এই তেজপাতাকে খুব মূল্যায়ন করে। অতএব যিনি তেজপাতা গাছ ভালোবাসবেন তার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি থাকবে। আর এটা অ্যান্টিসেপটিক, অ্যান্টিবায়োটিক। এই গাছটি আফ্রিকার সবচেয়ে পপুলার গাছ ক্রোসেল। এই ক্রোসেল গাছটি ফলটা দেখতে অনেকটা ক্যান্সারের জীবাণুর মতো, অনেকটা কাঁকড়ার মতো। এই ফুলটা সবে হচ্ছে, এটা ফল শেষ হয়ে গেছে, এটা ঋতু শেষ হয়ে গেছে, কিন্তু এখন কিছু কিছু ফলের ইয়া রয়ে গেছে। এই যে এখানে নতুন ফল গজাচ্ছে ক্রোচেল, এই ক্রোচেল থেকে ক্যান্সারের ওষুধ তৈরি হয়। যেহেতু এটা বিদেশি গাছ, এটা আফ্রিকা থেকে বাংলাদেশে আমদানি করা হয়েছে, বাংলাদেশের সর্বত্র এই গাছটা এখন পাওয়া যাচ্ছে। অতএব যারা ক্রোচেল গাছ দিয়ে অ্যান্টি ক্যান্সারের কাজ করতে চান তারা এখন ফল নাই, কিন্তু পাতা 10টি পাতা প্রতিদিন সকালে একসাথে করে কুটি কুটি করে কেটে একটি হাঁড়ির ভিতরে ভালো করে 10 মিনিট জাল দিয়ে ফুটিয়ে সেই গাছটি দিয়ে আপনি শরবত তৈরি করে ওটা দিয়ে আপনি অ্যান্টি ক্যান্সার হিসাবে ক্রোচেল ব্যবহার করতে পারবেন।
থানকুনি পাতা ভিটামিন বি এর সম্রাট। থানকুনি পাতার মধ্যে অজস্র ভিটামিন বি থাকে। এটা মোটামুটি সারা বছরই আমরা থানকুনি পাতার সাথে একটু সর্ষে দিয়ে থানকুনি পাতা বেটে ভর্তা করে খেতে পারি। থানকুনি পাতা তরকারি হিসাবে সব রকম তরকারির ভিতরে আমরা এক মুঠ থানকুনি পাতা ব্যবহার করতে পারি। থানকুনি পাতা, ডগা এবং শিকড়, মূল সব কিছুই কিন্তু ওষুধ হিসাবে কাজ করে। সারা পৃথিবীতে থানকুনি পাতার ট্যাবলেট, ক্যাপসুল পাওয়া যায়। থানকুনি পাতা আমাদের শরীরের যে কোনো ধরনের জ্বালা পোড়ার জন্য কাজ করে। তারপর আমাদের মুখের গ্লেমার বৃদ্ধি করার জন্য, আয়ু বৃদ্ধি করার জন্য, প্রেশার কমানোর জন্য এবং হাই প্রেশার কমানোর জন্য এবং শরীরের ভিতরে যে কোনো কোলেস্টেরল, চর্বি নিয়ন্ত্রণ করার জন্য থানকুনি পাতার একটা বিশেষ ভূমিকা আমাদের দেশে আছে। থানকুনি পাতা আমরা সবাই সালাতের সাথেও ব্যবহার করতে পারি, চায়ের সাথেও অনেক দেশে থানকুনি পাতা, পুদিনা পাতা খেয়ে থাকে।